বিয়ের দাবিতে গতকাল থেকে প্রেমিক মাসুদ রানার বাড়িতে তরুণীর অনশন, প্রেমিক লাপাত্তা। মোহাম্মদ মিঠু মিয়া, গাইবান্ধা জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদাইফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গাইবান্ধার খোলাহাটি ইউনিয়নের আকন্দপাড়া এলাকায় বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছে লিপি আক্তার নামের এক তরুণী। এরই ফাঁকে প্রেমিক মাসুদ রানা বাড়ি থেকে লাপাত্তা হয়েছেন। ১৪ মে বুধবার সকালে গাইবান্ধা সদর খোলাহাটি ইউনিয়নের আকন্দপাড়ার মনসুর আলীর ছেলে মাসুদ রানার ঘরের সামনে অনশনে বসেছে প্রেমিকা লিপি আক্তার। লিপি আক্তার বলেন, আমার সাথে মাসুদ রানার ৭ বছর ধরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আমাদের বিষয়টি গ্রামের সবাই জানতো। এক পর্যায়ে মাঝে মধ্যে দুইজনই দেখা করি। এরপর শারীরিক সম্পর্কের সৃষ্টি হয়। এ বিষয়টি উভয় পরিবারই জানতো। কিন্তু মাসুদ রানা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে হঠাৎ যোগাযোগ বন্ধ করে উধাও। আমাকে বিয়ে করতে হবে। কেন আমার সাথে এভাবে প্রতারণা করলো মাসুদ রানা? এ বিষয়ে স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য বলেন, বিষয়টি আমি শুনেছি। ঘটনাস্থলে গিয়ে দেখে একটা সিদ্ধান্ত নেওয়া হবে।
7 বছর এর সাথে রিলেশন করে এখন হচ্ছে রাজি হতেছে না। আমি হচ্ছি মাসুদের কাছে, মাসুদের সাথে এখন বিয়ে বসবো আমি। মাসুদের সাথে আমি হচ্ছে কি উদ্দেশ্যে আছি, ওর সাথে আমার শারীরিক সমস্যা ইয়ে হয়েছে, সব কিছু ইয়ে হয়েছে, এর জন্য আমি এখানে আছি। শারীরিক সমস্যা সবকিছু তো ভাঙে বলা যায় না। স্বামী স্ত্রী যেরকম মিলন হয় সেরকম হয়েছে, 2-3 বার হয়েছে ওর সাথে। আমাদের বাড়িতে গেছিল, তারপর হচ্ছে এখানে আর ভাইয়ের বিয়ে খাতে যাচ্ছি, সেখানেও হচ্ছে আমাকে বিয়ে করছে। মারধর হয়েছে, তাসলিমা ভাবি করছে, আর কয়েকটা মেয়ে আমাকে মারছে, ধরে ধরে আমাকে হচ্ছে রাখি আছে ওখানে।